আসসালামু আলাইকুম। আমি আছি এখন নোয়াখালীতে। তো আপনি আজকে আসছি এখানে আপনাদেরকে নদী ভাঙন দেখাতে, যে দীর্ঘ কত কিলোমিটার পথ, কত কিলোমিটার জায়গা এদিকে ভেঙে গেছে। নেওয়া হয়নি কোনো পদক্ষেপ পানি উন্নয়ন বোর্ড থেকে অথবা সরকারের কাছ থেকে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে ভেঙেছে এই নদীটি। ওদিকে প্রায় বিশ কিলোর মতন ভেঙেছে সোজা, মানে ওইদিকে এই জায়গাটা প্রায় আরো বিশ কিলোমিটারের মতো ছিল। আপনারা দেখতে পাচ্ছেন হয়তোবা এদিক দিয়ে মনে হয় ব্লক দেওয়া হওয়ার কারণে এদিকে ভাঙেনি, আবার এদিক থেকে ভেঙেছে, এদিক থেকে ভেঙে গেছে, আবার ওইদিকে ভাঙেনি, এখান থেকে ভেঙে গেছে। এখান থেকে নেওয়া হয়নি কোনো পদক্ষেপ, যার কারণে এই জায়গাটা বারবার শুধু ভেঙে যায়। গত দুই থেকে তিন বছর যাবত এটা ভাঙছে। সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, নেওয়া হয়নি পানি উন্নয়ন বোর্ড থেকে কোনো পদক্ষেপ। ওই দেখুন এখান দিয়ে ফাটল ধরেছে, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমার পায়ের নিচ দিয়ে এখান দিয়ে ফাটল ধরেছে। এভাবেই ভাঙছে এই নদীটি। পানির স্রোত কি পরিমাণে প্রাণী পানির স্রোত দেখতে পাচ্ছেন। অনেক বাতাস বইছে, হয়তো আমার শার্টের দিকে তাকালে দেখতে পারবেন কি পরিমাণে বাতাস বইছে এখানে। এটা নোয়াখালীতে কোনো একটা, নোয়াখালী আপনার এই সোনাপুরের দক্ষিণে।
অনেকে বলে না, নদীর একুল ভাঙে ওই কুল গড়ে, নদীর কি আসে যায়। সেম এই জায়গা ঘটনাটা সেটাই। নদীর এই কুল ভেঙেছে, এই কুল থেকে ভেঙে ওই কুলে আবার নদী আরেকটা দ্বীপ হচ্ছে, হয়তোবা দেখা যাচ্ছে না ক্যামেরায়, ওইদিকে আরেকটা দ্বীপ হচ্ছে। হাজার হাজার মানুষ এখানকার পানিবন্দী হয়ে গেছিল, যাদের এক সময় এদিকে বাড়ি ছিল, ঘর ছিল, এখন কিছুই নাই, সব নদীতে ভেঙে চলে গেছে। এটা ভেঙে পড়ে যাবে, হয়তোবা আজকে রাতে ভেঙে পড়ে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে হাজার হাজার মানুষ প্রতিদিন এসে ভিড় করে নিজের ভেঙে যাওয়া জায়গাটা দেখার জন্য। কতটুক ভেঙেছে নদী, প্রতিদিন যেভাবে ভাঙছে যে হারে কতটুক ভেঙেছে সেটা দেখার জন্য প্রতিদিন মানুষ ভিড় করে।
যে ওনারা ওখানে মনে হয় নারকেল গাছ কেটে ফেলতেছে, দেখতে পাচ্ছেন আপনারা, নারকেল গাছ কেটে ফেলছে কুড়াল দিয়ে। নদী ভেঙে নিয়ে যাচ্ছে, এর জন্য আগে থেকেই তাদের নিজস্ব নারকেল গাছ কেটে ফেলছে।
হুজুর আসসালামু আলাইকুম। ও হুজুর শুনেন, আপনারা তো এই জায়গার নাকি? এই জায়গার না? তো এই যে এই যে জায়গা এটা ভাঙতেছে, কতদিন ধরে ভাঙতেছে এরকম?
সতেরো বছর ধরে
এদিকে কয় কয় কিলো ভাঙছে এদিকে?
এদিকে দশ কিলোমিটার আর বেশি।
দশ কিলো ভাঙছে। মানে এদিকে আপনাদের দশ কিলো ভাঙা ভাঙছে অলরেডি। তারপরে কোনো পদক্ষেপ নেয় নাই নিছে সরকার?
নিচে
সরকার কোনো পদক্ষেপ নিছে যে ভাঙা ভাঙন রোধে কোনো পদক্ষেপ নিছে?
নিচে
কি পদক্ষেপ নিছিল?
বড় করবো কইছিল, এখন করেনি।
এখনো তো করে নাই। তার মানে পদক্ষেপ নেওয়া হয় নাই। নেওয়া হয়েছে? নেওয়া হয় নাই। মানে ওরা বলছে যে পদক্ষেপ নেবে কিন্তু নেয় নাই, কাজ করে নাই। এই হচ্ছে অবস্থা নাকি? ওইদিকে তো আরো বাজার আছিল না ওইদিকে? ওইটা আরো কত কিলো দূর দূরে ছিল?
পাঁচ কিলো।
আরো পাঁচ কিলো দূরে জনতা বাজার আছিল না? ওই বাজার ভেঙে গেছে।
ভেঙে গেছে।
আর ওইদিকে ছিল বাজার আছিল, একটা স্কুল ছিল, Primary school.
জি, স্কুলের কাছে। জি। জি, বড়।
ওইদিকে প্রাইমারি স্কুল ছিল আর একটা বড়, ওইটাও ভেঙে গেছে। মসজিদ ভাঙছে না?
হ্যাঁ, পাশে মসজিদ একটা আছে বড়।
বড় মসজিদ ছিল,
অনেক কিছু
অনেক মানুষের ঘর বাড়ি ভাঙছে না? এই হচ্ছে অবস্থা না?
তো তাদের ভাষ্য মতে এখানে নদী ভাঙছে, বিগত দশ বছর যাবৎ নদী ভাঙতেছে তাদের ভাষ্য মতে, স্থানীয় লোকদের ভাষ্য মতে, কিন্তু কোনো পদক্ষেপ নেওয়া হয়নি, সরকার থেকেও নেওয়া হয়নি, পানি উন্নয়ন বোর্ডের থেকেও নেওয়া হয়নি কোনো পদক্ষেপ। আর এই জায়গাটা কিন্তু হান্নান মাসুদ ভাইয়ের এলাকার ভিতরে, মানে সমন্বয়ক হান্নান মাসুদ ভাইয়ের এলাকার ভিতরে। হান্নান মাসুদ ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করব এই জায়গাটা ভাঙার রোধে উনি যেন মানুষের সাথে কথাবার্তা বলে, সরকারের কাছে পদক্ষেপ আশা করে। দেখুন কিভাবে ভাঙতেছে, এখনো ভাঙছে।